এখন দিহি তোরা কিভাবে যাস, তোরা সাহিত্যে ফাঁকি দেয় এগুলো করস, কয়দিন পর পর দিকে তোরা এনে আইতে। তোদেরকে আজকে স্যারের কাছে দিব তোরা।
এই এই উঠো উঠো উঠো, আরে আমার জামাই চলে আসছে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
হ্যাঁ এই কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, এই বলছি কি, জলদি খোলো, জলদি খোলো, জলদি খোলো, হ্যাঁ জলদি খোলো গো।
কি বানলো? আরে তাড়াতাড়ি খোলো, আমার স্বামী এসে দেখলো তো আমার তালাক দিয়ে দিব।
খুলতেছি খুলতেছি, দাঁড়া খুলতেছি।
তাড়াতাড়ি খোলো।
আয় হ্যাঁ তোমার বাসার লোকটা কই?
এই কাজটা কে করলো? কে বানছে এটা?
হ্যাঁ কই খুলতেছি না তো।
আরে স্যার রশি খুলে লাভ নাই, দরজায় তো তালা মারা দিয়ে দিয়েছি।
হ্যাঁ
এই দেখেন চাবি আমার কাছে।
আরে তুই
হ্যাঁ আমি
তুই এই কাজ করছিস?
হ্যাঁ আমি এই কাজ করছি।
তোর এত বড় সাহস! দাঁড়া আমি তোকে দেখে নিচ্ছি। এর খোলো।
আপনি যে প্রতিদিন ওকে নিয়ে আসেন আমি এটা দেখছি, এবং কি আমি এই কাজটাই করছি। এই দাঁড়ান, কোথায় যাচ্ছেন? মেইন দরজায় তালা মারা দেওয়া, আপনি যাবেন কিভাবে? চাবি তো আমার কাছে।
তোর এত বড় সাহস!
আরে ছাড়েন, স্যার কিন্তু মেইন দরজার সামনেই আছে। আমি এই দেখেন চাবি, আমি কি এখনই বলে দেবো স্যারকে।
তুই কি চাস?
তেমন কিছু না, সামান্য এক লাখ টাকা দিলেই হবে।
এক লাখ টাকা? তোর কত বড় সাহস, তুই আমার কাছ থেকে এক লাখ টাকা চাচ্ছিস?
এক লাখ টাকা দিবেন নাকি স্যারকে বলে দিব?
কি বলিস, এত টাকা কোথায় পাবো ভাই? দেখেন এত টাকা কোথায় পাবো আমরা?
কোথায় পাবেন কি করবেন সেটা আপনাদের বিষয়, এটা আমার বিষয় না।
তোমার কাছে আছে টাকা?
না, আমার কাছে কোনো টাকা নাই। আর এখন আমার মাথায় এখন কিছু ঢুকতেছেও না, আমি কি করবো না করবো।
জলদি করেন, স্যার করলাম দরজার সামনে দাঁড়ায় আছে।
ভাই দেখ আমরা অন্যায় করছি বুঝছি ভাই, আমাকে মাফ করে দেওয়া যায় না ভাই?
সেটা টাকা দিলে পরে চিন্তা ভাবনা করা যায়।
শোন, আমি আর জীবনও আর এরকম ভুল কাজ করবো না, ওকে কখনো বাসায়ও আনবো না। আজকের মতো তুই মাফ করে দে, দে চাবিটা দে, আমি দরজাটা খুলে দেই, না হলে তো আমার সংসারটাই ভেঙে যাবে। প্লিজ তুই এমন করিস না।
ভাই মাফ করে দে ভাই, দেখ আমারও সংসার আছে ভাই, দেখ এমন করিস না ভাই, মাফ করে দে, একটা সুযোগ দে ভাই আমাদেরকে।
না না, এত বাহানা আমি শুনতে চাই না, আমার টাকা দরকার।
না ভাই দেখ না, মাফ করে দে, মাফ করে দে ভাই।
এগুলো করার আগে চিন্তা করা দরকার আছে না, এখন আমার টাকা দরকার, টাকা টাকা চাই আমি, অন্য কিছু চাই না।
ঠিক আছে, আমরা ভুল করছি, এখন তো ক্ষমা চেয়ে নিচ্ছি।
আমার কাছে কিন্তু ক্ষমা নাই, আমার কাছে সব টাকা। এখন টাকা দেন আর আপনারা একদম চলে যেতে পারেন।
তোমার কাছে কোনো টাকা আছে?
না আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই।
আর আমার কাছে তো এখন নাই।
টাকা না দিলে
দেখ ভাই মানুষ কিন্তু ভুল করে, ঠিক আছে, ভুল থেকে মানুষ শুধরাইতে চায়। এখন আমি তো তোকে কথা দিছি, ওয়াদা দিছি, আমি আর কখনো এই বাসায় আসবো না, আর কখনো এই খারাপ কাজের সাথে মানে সংযোগও হবো না। তুই আমাকে মাফ করে দে ভাই, আমাকে মাফ করে দে অন্তত।
ভাই, আমিও তোর কাছে মাপ চাইতেছি, আমি আর জীবনে কখনো ওকে বাসাতেও আনবো না, কিছু করবো না। তুই আমাকে ইয়েটা দে, চাবিটা দে ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই।
চাবি তো দেওয়া যাবে না, টাকা ছাড়া চাবি দেওয়া যাবে না। কি করবেন না করবেন এটা জানি না, টাকা কিভাবে ম্যানেজ করবেন আপনাদের বিষয়। আমি একটু বাহির থেকে আসতেছি।
দেখ না ভাই, মাফ করে দে ভাই, ভাই মাফ করে দে।
এই দাঁড়া, এখানে কি হয়েছে রে?
স্যার, ওইটা ওর বয়ফ্রেন্ড, ওদেরকে বাইন্দা আমি আপনাকে ফোন দিতে গেছিলাম।
ফোন দিতে গেছিলি?
জি স্যার।
ফোন দিতে গেছিলি না কি করতে গেছিলি আমি সবই শুনছি। তোদের কাছে টাকা চাইছ তুই?
না স্যার, আমি টাকা চাই নাই তো।
না স্যার না, তুই তাদের ব্ল্যাকমেল করতেছ না? আমি তো শুনলাম এই তারা কি কি বললো তোকে। আমার ওয়াইফ যা করবো সেটাতে আমি বুঝবো, তুই আমাকে আগে বলবি না? তুই আমার কাছের মানুষ হইয়া তোর বাবির কাছে তুই টাকা চাস, তাকে তুই ব্ল্যাকমেল করতেছ, তোকে এটা ভাবি নাই রে। হ্যাঁ, তুই তাদের তারা ভুল করছে আমাকে বলবি, আর তুই তাদেরকে ব্ল্যাকমেল করতেছ। আচ্ছা তোরা আমি দেখতেছি, তুই খারো। এই তুমি এদিকে আসো, কি কি হয়েছে এখানে সত্যিটা বলো।
আসলে তুমি তো আমাকে সেভাবে সময় দাও না, এখন আমি ভুল করে ফেলছি, আমি ভুল পথে পা বাড়িয়ে ফেলছি। ওর সাথে আমি কথা বলতাম, কথা বলতে বলতে তারপরে এখন ও ওকে বাসায় নিয়ে আসছিলাম আর কি। দেখো ওর সাথে আমার তেমন কোনো কিছুই হয় নাই, তুমি আমাকে ভুল বোঝো না প্লিজ। দেখো আমি আর এরকম ভুল করবো না।
তুমি একবার আমার কথা ভাবো নাই যে আমি তোমাকে কতটা ভালোবাসি? তোমার জন্যই তো টাইম তোমাকে দিতে পারি না, কাজ করি বাইরে গিয়ে। তোমাকে তুমি আমাকে বলতে পারতা, তাই তুমি এসব করবা?
দেখো আমার ভুল হয়ে গেছে, আমি তোমার কাছ থেকে মাপ চেয়ে নিচ্ছি প্লিজ। দেখো আমি কখনোই আর এরকম কাজ কোনো কাজ করবো না যাতে করে তুমি কষ্ট পাও।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি মাফ করে দিতে পারি, কিন্তু এই ভুল আর দ্বিতীয়বার করবা না, বুঝছো?
ঠিক আছে।
মানুষ তো ভুল করেই, তোমাকে অনেক একটা সুযোগ দিয়ে দেখলাম।